হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা রয়েছে, সেক্ষেত্রে একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানে নিয়মিত সব ধরনের খবর তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে। প্রথম যে খবরটা শেয়ার করব সেটা কেরালা ব্লাস্টার্স এফসি দলের একটি ট্রান্সফার রিলেটেড আপডেট নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসি দল 24 বছর বয়সী আর্জেন্টিনার একটি ফরওয়ার্ড বা স্ট্রাইকার পজিশনের প্লেয়ারের সাথে কথাবার্তা বলছে, আর সেই বিদেশি প্লেয়ারটির নাম ফিলিপ পাসাদোরে। ফিলিপ পাসাদোরে এই যে ফুটবলারটি বর্তমান সময় দাঁড়িয়ে এখন উইদাউট ক্লাব রয়েছেন, মানে ফ্রি প্লেয়ার রয়েছেন। তো এই ফুটবলারটির সাথে কথাবার্তা বলছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। ট্রান্সফার উইন্ডো বন্ধ হতে মাত্র 72 ঘন্টা বাকি রয়েছে। তো এই 72 ঘন্টার মধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের সাইনিং আমরা দেখতে চলেছি। যারা সাইনিং মানে যে সমস্ত দল সাইনিং করতে চলেছে তারা কিন্তু সাইনিং এই 72 ঘন্টার মধ্যেই করিয়ে ফেলবে। তো সেই মতো এই ফুটবলারটি আসবে কি আসবে না সেটা কিন্তু সময় বলে দেবে, মানে আর 72 ঘন্টার মধ্যেই কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে যাবে যে প্লেয়ারটি আসছে কি আসছে না। বাট এখন কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স এফসি দল এই ফুটবলারটির সাথে কথাবার্তা বলছে। এবার নেক্সট যে খবরটা রয়েছে সেটা সানা সিং, হরমিপম বা অ্যালেক্স সাজি, এই তিন ফুটবলারের মধ্যে কোন ফুটবলারটিকে Mohun bagan দল দলে নিয়ে আসবে? হ্যাঁ, সামার ট্রান্সফার উইন্ডো বন্ধ হতে আর মাত্র 72 ঘন্টা বাকি রয়েছে। তাই এই 72 ঘন্টার মধ্যে যে কোনো একটি প্লেয়ারকে সই করাতে হবে। যদি সাইনিং করাতেই হয় তাহলে কিন্তু এই 72 ঘন্টার মধ্যেই করাতে হবে। ইতিমধ্যেই তোমরা দেখেছো যে ডিফেন্সে একটা ভারতীয় প্লেয়ার অবশ্যই দরকার, সেটা আমরা গত এক থেকে দুটো ম্যাচে ভালোভাবেই দেখতে পেরেছি, বুঝতে পেরেছি। তো এই তিন ফুটবলারের মধ্যে কোনো এক ফুটবলার যদি Mohun bagan দলে আসে তাতে করে সেই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তো সেই অনুযায়ী অ্যালেক্স এজির আসার সম্ভাবনাটা কিন্তু এখন অনেকটাই কম। তার একটাই কারণ সেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসি দল কিন্তু এখন দল গুছিয়ে নিয়েছে। তো সেই মতো তাদের পুরনো ফুটবলারদের নিয়েই তারা কিন্তু যে কটা ফুটবলার তাদের সাথে কন্ট্রাক্ট রয়েছে তাদেরকে নিয়েই কিন্তু আইএসএলে তারা দল নামাবে। সেই মতো অ্যালেক্স এজি নাও আসতে পারে। এদিকে রুইবা হরমিপমকে নিতে গেলে যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে অভিষেক সূর্যবংশীকে দিতে হবে। তো সেই মতো এটা তো কখনোই হবে না, বা এই ডিলটা এইভাবে কখনোই করতে চাইবে না, কারণ অভিষেক সূর্যবংশীর মতো ফুটবলারকে কখনোই Mohun bagan দল হাতছাড়া করবে না বা দেবে না অন্য দলে আপাতত। এবার বাকি রইল সানা সিং। এই সানা সিংই কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে Mohun bagan দলের জন্য, কারণ সানা সিং যে দলে বর্তমান সময় দাঁড়িয়ে খেলছে বিএফসি, সেই বিএফসি দলে খুব একটা হয়তো গেম টাইম নাও পেতে পারে, কারণ সেখানে রাহুল বেকের মতো ডিফেন্ডাররা রয়েছে এবং আরও অনেকেই রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রথম প্লেইং ইলেভেনের খেলাটা কিন্তু তার জন্য অনেকটা চ্যালেঞ্জের হতে চলেছে। তো সেই মতো প্রথম প্লেইং ইলেভেনে সুযোগ কীভাবে পাবে সেটা খুব বেশি হয়তো পাবে না। তো সেই ক্ষেত্রে মোহনবাগান দলে তিনি আসলে তিনি অনেকটাই গেম টাইম পাবে, হয়তো প্রথম থেকেও শুরু করতে পারে, আবার কখনো কখনো সেকেন্ড হাফে বা তাকে 30 মিনিট 40 মিনিট এইভাবেও খেলাতে পারে কোচ মলিনা। তাই এই একটা অপশন রয়েছে সানা সিং, যেটা মোহনবাগান দলের জন্য একটা ভালো ডিল হতে পারে। তো এবার দেখা যাক আগামী 72 ঘন্টার মধ্যে কোন প্লেয়ারটিকে মোহনবাগান দল সই করায়, কিন্তু যা করার এই 72 ঘন্টার মধ্যেই করতে হবে। তো তোমরা কোন প্লেয়ারকে দেখতে চাইছো মোহনবাগান দলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলার রয়েছে সেটা হচ্ছে, আগামী 31 তারিখ রয়েছে ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ, আর 31 তারিখের পর সেপ্টেম্বর মাসের 2 তারিখে কিন্তু তোমরা আরও একটি বড় ম্যাচ দেখতে চলেছ, আর বড় ম্যাচ ডার্বি ম্যাচ। ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ কিন্তু ক্যান্সেল হয়ে গেছিলো, তারপর আমরা ভেবেছিলাম যে আইএসএলেই হয়তো ডার্বি ম্যাচ দেখতে হবে। আইএসএলের ডার্বি ম্যাচেরও তারিখ ঘোষণা হয়ে গেছে যে কবে সেই ডার্বি ম্যাচ রয়েছে, কিন্তু আইএসএলের আগেই, আইএসএল শুরু হওয়ার আগেই তোমরা কিন্তু ডার্বি ম্যাচ দেখতে পারবে। আর সেই ডার্বি ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে 2 সেপ্টেম্বর। 2 সেপ্টেম্বর লখনৌতে কেডি সিং বাবু স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে এআইএফএফের আয়োজনে Kolkata derby match. Mohun Bagan versus East Bengal একটি চ্যারিটি ম্যাচ হতে চলেছে। আর এই ম্যাচে মোহনবাগান মানে কলকাতা দুই প্রধান মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসি একে অপরের বিরুদ্ধে মুখোমুখি হবে। আর এই ম্যাচটা লখনৌতে হতে চলেছে। তো এটা কিন্তু পুরোপুরি অফিসিয়ালভাবে ঘোষণা করে দিয়েছে ইন্ডিয়ান ফুটবল টিমের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে সেখান থেকেই কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে যে Chief Minister's Cup charity match Kolkata derby match হতে চলেছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসি দলের মধ্যে 2 সেপ্টেম্বর আগামী সোমবার এই ম্যাচ অনুষ্ঠিত হবে লখনৌতে কেডি সিং বাবু স্টেডিয়ামে। তো তোমরা ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ দেখতে পারোনি, তাতে কিছু হয়নি, কারণ ডার্বি ম্যাচ কিন্তু আইএসএলের আগেই তোমরা দেখতে পারবে, আর সেটা দেখতে পারবে 2 সেপ্টেম্বর। তো এই ছিল ডার্বি ম্যাচ নিয়ে একটা আপডেট। অনেকেই তোমরা প্রশ্ন করছিলে যে সত্যি কি ডার্বি ম্যাচটা হতে চলেছে, কারণ এই বিষয়টা নিয়ে গত 3 থেকে 4 দিন একটা নিউজ শোনা যাচ্ছিল, আর সেটা নিয়ে কিন্তু অফিসিয়ালভাবে আজকে ইন্ডিয়ান ফুটবল টিমের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে একদম সরাসরি আপডেট জানানো হয় যে সত্যি এই ডার্বি ম্যাচটা হতে চলেছে 2 সেপ্টেম্বর।